অনেক অনেক বেশি ভালো আছেন। কার দিনকাল কেমন চলতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। কেমন কাটছে আপনাদের সময়, কেমন কাটছে আপনাদের দিন? দীর্ঘ অনেক দিন পরে আপনাদের সাথে লাইভে সরাসরি আবারও হাজির হয়েছি আমি ইব্রাহিম খলিল নাহিদ। তো আজকে লাইভে অনেকক্ষণ থাকবো, সবাই দ্রুত যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই যুক্ত হয়ে যেতে পারেন আমাদের সাথে।
মসজিদে কাজের জন্য পাঁচ হাজার সদর আট হাজার
কেমন কাটছে আপনাদের সময়, কেমন কাটছে আপনাদের দিনকাল? তো কেমন আছেন আপনারা, কেমন কাটছে আপনাদের দিনকাল? কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি কিছুক্ষণ আগে একটু অসুস্থ ছিলাম, এখন আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছি। আপনাদের সবার ভালোবাসায়, আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার রহমতে মেহেরবানিতে। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাদের সাথে সবাই যুক্ত হয়ে যান। আজকে দীর্ঘক্ষণ আপনাদের সাথে আমি থাকবো ইনশাআল্লাহ। কেমন কাটতেছে আপনাদের দিনকাল, কে কোথা থেকে যুক্ত হয়েছেন যুক্ত হয়ে যান। আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আমি আজকে হাজির হয়েছি সেটা হচ্ছে আমরা একটা পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যারা ইউটিউবে কাজ করতে চান যাতে দ্রুত গতিতে আপনারা মনিটাইজেশন পেয়ে যান সেটার সম্পর্কে বিস্তারিত আলোচনার জন্য আমি আপনাদের সাথে আজকে কথা বলতে হাজির হয়েছি। আমার Ibrahim Nahid ইউটিউব চ্যানেল ইতিমধ্যে তেরো হাজার তিনশো সাবস্ক্রাইবার পূর্ণ করেছে আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে, ভালোবাসায়। তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করবো, যারা হচ্ছে ইউটিউবে কাজ করতে আগ্রহী এবং হ্যাঁ দ্রুত গতিতে মনিটাইজেশন চান, সেটা আমরা অর্গানিক পদ্ধতিতে সবাই সবাইকে সহযোগিতার মাধ্যমে হ্যাঁ সবাই সবাইকে সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার, এটা তো এক হাজার সাবস্ক্রাইবার ফিল আপ করা খুবই ইজি। যারা ফিল আপ করতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অর্গানিক একটা প্রসেস দেখাই দিব। ওই প্রসেসে যদি আপনারা ট্রাই করেন আশা করি অন্তত এক মাসের ভিতরে এক হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইবার আপনারা পূরণ করতে পারবেন। আর যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সেটার জন্য আমরা মানে যে যাতে ইউটিউবে আমাদের দোষটা না ধরে সেজন্য আমরা সবাই সবাইকে সহযোগিতা করতে হবে, তাহলে আমরা আমাদের যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সেটা পূর্ণ করতে পারবো। অর্থাৎ আমাদের যে মনিটাইজেশনের যে মাইলস্টোনটা সেটা খুব সহজেই আমরা পূরণ করতে পারবো।
আপনারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন তারা অবশ্যই লাইভটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কমেন্ট করে জানাতে পারেন। এরপরটা কই আমার? আপনারা সবাই কে কোথায় যুক্ত হয়েছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনার সাথে আজকে পুরোটা সময় জুড়ে আমি থাকবো ইব্রাহিম খলিল নাহিদ এবং Ibrahim Nahid ইউটিউব চ্যানেল থেকে। তো দয়া করে আপনারা সবাই যুক্ত হয়ে যান, লাইভটা দ্রুত গতিতে শেয়ার করে দিন আগুনের গতিতে। কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে সংযুক্ত আছেন আমার সাথে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমাদের সাথে ইতিমধ্যেই কয়েকজন ভাই যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের লাইভে।
কে লিখছে?
তো আজকের লাইভে আপনারা যারা যুক্ত হয়েছেন তারা এই লাইভটা শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধু বান্ধব, ফেসবুক, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা যারা যুক্ত হয়েছে সেটার মাধ্যমে আপনারা শেয়ার করে দিতে পারেন।
আমাকে শেয়ার করে দিতে পারবো, শেয়ার করে দিতে পারবো।
আমাদের সাথে ইতিমধ্যে আরো কয়েকজন যুক্ত হয়েছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের লাইভে। আজকের লাইভে আমরা আবারও বলছি, আমি আজকের লাইভে যাতে সহজে, খুব সহজে আমাদের ইউটিউব যে জার্নিটা আছে সেটাতে যাতে আমরা মনিটাইজেশন অন করতে পারি, কারণ মনিটাইজেশনের আগে আমাদের কোনো আয় আসবে না। তো আমরা খুব সহজে মনিটাইজেশন অন করার জন্য চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার লাগবে।
হুম।
সেটার জন্য একে অপরেরকে সহযোগিতা করার লক্ষ্যে আমি একটা গ্রুপ খুলতে চাচ্ছি, যে গ্রুপের মাধ্যমে যারা সদস্য যুক্ত হবে তারা অবশ্যই এখানে কোনো টাকা পয়সা লাগবে না, আপনারা সবাই একে অপরকে সহযোগিতার মন মানসিকতা নিয়ে আসলেই হবে। একজনের ভিডিও আরেকজনে দেখবেন, একজনের ভিডিও আরেকজনে শেয়ার করে দিবেন, তাহলেই আশা করি খুব দ্রুত গতিতে আমরা আমাদের যে লক্ষ্যমাত্রা এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টার যে ওয়াচ টাইমটা, সেটা যে মাইলস্টোনটা, সেটা আমরা ধরতে পারবো, সেই লক্ষ্যটা আমরা অর্জন করতে পারবো, সেই লক্ষ্যটা পূরণ করতে পারবো। তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন আমাদের সাথে। আমাদের সাথে ইতিমধ্যে আরো দুইজন ভাই যুক্ত হয়েছেন, আপনাদেরকেও স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের লাইভে। লাইভটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবাই কেমন আছেন? আমাদের সাথে আরো কয়েক আরো একজন ভাই যুক্ত হয়েছেন, আপনাকেও স্বাগতম জানাচ্ছি আজকের লাইভে।
যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। আমরা আমি বলতেছি যে আমি একটা গ্রুপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ গঠন করতে চাচ্ছি। এই গ্রুপের যারা আমরা যারা মেম্বার থাকবো সবাই একে অপরকে সহযোগিতার লক্ষ্যে এই কাজটা করে যাব। আমার সাথে আরো একজন ভাই যুক্ত হয়েছে, আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের লাইভে। হ্যাঁ, সবাই দ্রুত গতিতে যুক্ত হয়ে যান, দ্রুত গতিতে দ্রুত গতিতে যুক্ত হয়ে যেতে পারেন সবাই। হ্যাঁ, সবাই একে অপরকে সহযোগিতার মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারবো। তো লাইভটা শেয়ার করে দিবেন। আমরা আমাদের যে ইউটিউবতে জার্নিটা আছে সেটাতে সফল হওয়ার জন্য, আমাদের যে কাঙ্ক্ষিত মনিটাইজেশন সেটা পাওয়ার জন্য আমরা একটা গ্রুপ খুলতে চাচ্ছি, যে গ্রুপের মাধ্যমে আমরা কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই শুধুমাত্র আন্তরিকতার মাধ্যমে একে অন্যকে সাপোর্ট, একে অন্যের ভিডিও দেখার মাধ্যমে, শেয়ার করার মাধ্যমে আমরা আমাদের যে মনিটাইজেশনটা সেটা অন করতে পারবো এবং আমাদের ভবিষ্যতে যে এগিয়ে এগিয়ে যাওয়ার যে পথ চলাটা সেটাও আমরা অনেকটাই সুগম করে নিতে পারবো, যার মাধ্যমে ইউটিউবে যারা কাজ করতেছে আমাদের যে সফলতাটা সেটা যে অতটা আর থাকবে না, আমরা আমাদের স্বপ্নের যে মনিটাইজেশন সেটা আমরা ধরতে পারবো। গেলে আমরা ইউটিউবে বা অনলাইন প্ল্যাটফর্মে সফল হতে পারবো খুব সহজেই। এবং পরবর্তীতে আপনাদের সাথে আলোচনার মাধ্যমে সবার মতামতের ভিত্তিতে আমরা আমাদের ফেসবুক এবং টিকটককেও গ্রোথ করতে পারবো এই গ্রুপের মাধ্যমে। তো আপনারা যারা যুক্ত হতে আমাদের সাথে ইতিমধ্যে আরো চারজন ভাই যুক্ত হয়েছে, আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আজকের লাইভে আমরা আলোচনা করব হ্যাঁ ইউটিউব যে জার্নিটা, আমাদের দেশে ইউটিউবে সফল তাদের জন্য এটা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তো আমি আজকে চাচ্ছি কোনো প্রকার টাকা পয়সা ছাড়া আমাদের যে ওয়াচ টাইম এবং আমাদের যে কাঙ্ক্ষিত মনিটাইজেশন আছে সেটা আমরা পূরণ করতে পারবো খুব সহজেই। সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করব। আপনারা যুক্ত হতে চান তারা দ্রুত গতিতে যুক্ত হয়ে যেতে পারেন আমাদের সাথে। সবাই দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান। আপনাদের সাথে আছি আমি Ibrahim Khalil Nahid, Ibrahim Nahid YouTube channel থেকে। আপনারা দ্রুত গতিতে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই না কমেন্ট বক্সে কমেন্ট করে যান। আপনারা সবাই দ্রুত গতিতে যুক্ত হয়ে যান। ঢাকা থেকে আপনাদের সবার সাথে আছি আমি ইব্রাহিম খলিল নাহিদ। এবং আপনারা অবশ্যই অবশ্যই যারা ফেসবুক, ইউটিউব অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যে আয় করার উদ্দেশ্য নিয়ে এসেছেন সফল হতে পারতেছে না, তারা এইখানে সবার ভিডিও দেখবে, সহজ একে অপরকে সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত সফলতা সেটা অর্জন করবো এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যাব।
আমাদের সাথে ইতিমধ্যে আরো কয়েকজন ভাই যুক্ত হয়েছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, দ্রুত যুক্ত হয়ে যান। আমাদের সাথে ইতিমধ্যে আরো দুইজন ভাই যুক্ত হয়েছে, আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি আমাদের ভিডিও। সবাই দ্রুত যুক্ত হয়ে যান, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা আরো বেশি বেশি করে যুক্ত হয়ে যান এবং হ্যাঁ সবাই দ্রুত যুক্ত হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। অবশ্যই আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে আমি থাকবো ইব্রাহিম খলিল নাহিদ, এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন, আমরা যাতে সবাই ইউটিউবে এগিয়ে যেতে পারি, সবাই হ্যাঁ একে অপরকে সহযোগিতার মাধ্যমে। হ্যাঁ যারা বাংলাদেশ থেকে এবং ভারত থেকে দেখতেছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভে। তো আপনারা আসবেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এবং কে কোথা থেকে দেখতেছেন, আমরা যারা ইউটিউবে কাজ করতেছি তারা জানা খুব সহজে এবং আমাদের যে কাঙ্ক্ষিত ইউটিউব যে সফলতাটা আছে সেটা গ্রহণ করতে পারে, সেটার জন্য আমরা কাজ করার জন্য আমার চ্যানেলে আমি কাজ করে যাচ্ছি। আপনাদের সবাইকে নিয়ে আমি এগিয়ে যেতে চাই যাতে সবার যার যে কমতি আছে সেটা আমরা পুরো পূরণ করে আমাদের যে সফলতাটা আছে সেটা অর্জন করতে পারি খুব দ্রুত সময়ের মধ্যে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই যুক্ত হয়ে যান। আপনারা কে কোথা থেকে দেখতেছেন, কেমন আছেন সবাই, কেমন চলতেছে সবার জার্নি, কেমন চলতেছে ইউটিউব জার্নি, আর যারা হিন্দু ভাই বোনেরা আছে তাদের পুজোটা কেমন কাটছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আর যারা ছুটি কাটাচ্ছেন, বিশেষ লম্বা একটা ছুটি যাচ্ছে চার দিনের, তো ছুটিটা কেমন কাটতেছে সবাই কিন্তু জানাতে পারেন এবং আমাদের সাথে এসে যুক্ত থাকতে পারেন। আমি একটা বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছি, সেটার জন্য আপনাদের মতামতের জন্য আজকের লাইভটি করা বিশেষ করে, সেটা হচ্ছে আমরা যারা ইউটিউবে কাজ করতেছি, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে সফল হওয়ার জন্য, কিছু আয় করার জন্য বা আমাদের একটা যে ফেস ভ্যালু সেটা তৈরি করার জন্য কাজ করতেছি, আমরা যাতে খুব সহজে আমাদের লক্ষ্যটা অর্জন করতে পারি সেটার জন্য আমি কাজ করে যাচ্ছি। হ্যাঁ, আপনাদের তার জন্য আমি আপনাদের সবার সহযোগিতা চাই এবং আমি চাই যাতে একে অপরকে সহযোগিতার মাধ্যমে আমাদের যে নির্ধারিত সফলতাটা আছে সেটা আমরা অর্জন করতে পারি, আমাদের যে লক্ষ্যটা আছে সেটা পূরণ করতে পারি, সেটার জন্য। তো আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই আমরা আমি চাই আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ গঠন করার জন্য, যে গ্রুপের মাধ্যমে সবাই সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে সহযোগিতা করবেন, একে অপরের ভিডিও দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, ইউটিউবে যে সফলতাটা আছে সেটা অর্জন করতে পারবেন। সবাই যুক্ত হয়ে যান অবশ্যই।
সবাই দ্রুত গতিতে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই যুক্ত হয়ে যেতে পারেন আমাদের সাথে।
এটা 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 না।
সবাই দ্রুত। আমি ইব্রাহিম খলিল নাহিদ আপনাদেরকে নিয়ে আজকে আমি একটা গ্রুপ গঠন করতে চাচ্ছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যে গ্রুপের মাধ্যমে আমরা হ্যাঁ ইউটিউব ফেসবুকে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করতেছেন, অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করে সফল হতে পারতেছেন না, সফল হতে চান, আমরা চাই আমরা একটা কাজ করে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রাটা আছে সেটা অর্জন করব। আমাদের যে অধরা সফলতাটা আছে সেটাকে আমরা ছুঁয়ে দেখব। তো কোথায় আছে, কেমন আছে, আমাদের যে সফলতাটা সেটাকে আমরা দেখতে চাই। তো সেটার জন্য আমরা সবাই একসাথে কাজ করতে চাই। তো সবাই একসাথে কাজ করতে হলে সবাই একটা প্ল্যাটফর্মে আসতে হবে। আমরা চাই আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ গঠন করার মাধ্যমে, এখানে কোনো টাকা পয়সা লাগবে না। আমি আবারও বলছি, এখানে একটা টাকারও প্রয়োজন নাই, কোনো লেনদেন করবেন না। আমরা সবাই একসাথে কাজ করব। একসাথে কাজ করে একে অপরকে সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের যে লক্ষ্যটা আছে সেটা অর্জন করব। সবাই দ্রুত গতিতে যুক্ত হয়ে যান, দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান, দ্রুত লাইভে শেয়ার করে দিন। আপনার বন্ধু বান্ধব যারা আছে অনলাইনে কাজ করে, ইউটিউবে কাজ করে, হ্যাঁ তো বিশেষ করে স্পেশালি এই ভিডিওটা ইউটিউবের জন্য, যারা ইউটিউবে কাজ করতেছেন বা নতুন ইউজার আছে তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক বেশি সহযোগিতা হেল্পফুল হবে, সহযোগিতাময় হবে। আপনারা দ্রুত গতিতে যুক্ত হয়ে যান। আজকে দীর্ঘক্ষণ সময় ধরে আপনাদের সাথে আমি থাকবো। আপনারা সবাই দ্রুত গতিতে আমার সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবো আমি ইব্রাহিম খলিল নাহিদ। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমি সেই প্রত্যাশাই করি সবসময়। আপনাদের কেমন কাটতেছে? অনেক লম্বা একটা ছুটি চলতেছে, সাথে অনেকের পূজা চলতেছে, তো সবার দিনকাল কেমন কাটতেছে অবশ্যই আপনারা জানাবেন। হ্যাঁ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পূজা যারা দাদা দিদি আছে তাদেরকে পূজার শুভেচ্ছা জানাচ্ছি। মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম। আমি ইব্রাহিম খলিল নাহিদ, ইব্রাহিম নাহিদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে আমি থাকছি।
কার্টুন আছে, কার্টুন আছে,
অবশ্যই যুক্ত হয়ে যাবেন, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যুক্ত হয়ে যাবেন।
আমাদের এক ভাই লিখেছেন সেইড হাই, আরেক ভাই লিখেছেন কেমন আছেন, আশা করি আছি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকজন লিখেছেন সায়ন, সায়ন ভাই লিখতেছে উনি ভারত থেকে দেখতেছে, আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের লাইভে। তো আপনাদের সবার সাথে আমি থাকবো, আপনাদের সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা থাকবে সবসময়। হ্যাঁ, আমাদের সাথে ইতিমধ্যে একটা ভাই যুক্ত হয়েছে, আপনাদেরকে আপনাকেও স্বাগত জানাচ্ছি আমাদের লাইভে। আপনারা অবশ্যই যুক্ত হয়ে যান, দ্রুত গতিতে লাইভটি শেয়ার করে দিন। ভালোবাসা থাকে, ভালোবাসা পাই, অবশ্যই আপনারা লাইভটি দ্রুত গতিতে শেয়ার করে দিন, ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে শেয়ার করে দিন, ঝড়ের গতিতে। সবাই চলে আসুন আমার লাইভে, আমরা একে অপরকে সহযোগিতা করব, একজন একজনের পাশে থাকবো, পাশে থাকার মাধ্যমেই আমরা সকলেই এগিয়ে যাব। আরেকজন ভাই আমার সাথে যুক্ত হয়েছে, আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি আজকের লাইভে। ভাইজান কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, কমেন্ট করে জানাতে পারেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের সাথে ইতিমধ্যে আরো কয়েকজন ভাই যুক্ত হয়েছে, আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি, অবশ্যই যুক্ত থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আগামী কোনো লাইভে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আরেকজন ভাই যুক্ত হয়েছে, আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা যারা ইউটিউবে কাজ করতেছি, আমাদের যে সফলতা আছে, আমাদের সফলতা আমরা ছুঁয়ে দেখার জন্য আমরা সবাই একে অপরকে সহযোগিতা করার লক্ষ্যে আমরা একটা ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ গঠন করব। সেই গ্রুপের মাধ্যমে আমরা একে অপরকে সহযোগিতার যে মনোভাবটা আছে সেটা বহিঃপ্রকাশ করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এতক্ষণ বড় বড়।